নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. তৃণমূল রয়ে গেছে তৃণমূলেতেই। নির্বাচন এলেই প্রার্থীর ওপর আক্রমণ, বিরোধী প্রার্থী, বিরোধী দলের নেতা, বিরোধী দলের সমস্ত কিছু তাদের ওপর আক্রমণ করা তৃণমূলের যেন স্বভাবচরিত ব্যাপার হয়ে গেছে। যখনই দেখি নির্বাচন আসে তখনই কোনো না কোনোভাবে কারোর না কারোর ওপর আক্রমণ নেমেই আসে। দু হাজার একুশের আগে আমরা দেখেছি জেপি নাড্ডার গাড়িতে পাথর মারা থেকে শুরু করে কৈলাস বিজয়বর্গীকে চোট করা থেকে শুরু করে সবই আমরা দেখে নিয়েছি। গাড়ি এলো, নাড্ডায় গাড্ডা, গাড্ডায় নাড্ডা, এই সমস্ত কথা শুনতে হলো। জেপি নাড্ডা চোট খেলেন, তারপরে চুপচাপ হয়ে যাওয়া, তারপরে বলা যে সাধারণ মানুষ প্রতিরোধ করেছে, করোনার সময় কেউ আসেনি, এখন কেন আসছে? আর সেই একই ট্র্যাডিশন এখনো রয়েছে। এখনো যেখানে মনে করছে BJP জিতে যাবে সেখানেই আক্রমণ শানিয়ে আনছে তৃণমূল কংগ্রেস। সে নিশীথ প্রামাণিকের এলাকা হোক বা Locket Chatterjee. গতকাল রাতে আক্রান্ত হলেন Locket Chatterjee. আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে নির্বাচন হওয়া মানেই বাম আমল থেকে শুরু করে তৃণমূল আমল কোথাও বাদ নেই, নির্বাচন আসলে হিংসা হয়। নির্বাচনে আগে থেকে শুরু হয়ে যায় শাসানো, ধমকানো, চমকানো, ভয় দেখানো, বিরোধী দলের নেতাদের ওপর আক্রমণ করা, প্রার্থী যদি ভালো হয় সেখানে আক্রমণ নেমে আসে এবং বিভিন্নভাবে মানুষকে ব্যতিব্যস্ত করে তোলা। এটা তৃণমূল, সিপিএম দুজনে একই জায়গায় ছিল, একইভাবে করে এসছে অপরাধ। আজকে সিপিএম আগে দেখেছি, এখন দেখছি তৃণমূলকে। সিপিএম আমলে তবু একটু রাখা ঢাকা ছিল, তৃণমূল আমলে কিচ্ছু নেই। কারণ শেখ শাহজাহান থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে অনেক ছোট ছোট শাহজাহান গজিয়ে গেছে। তারা মানুষের ওপর অত্যাচার করা মানে যেভাবে বলে না, এখানে তৃণমূল বলে না বাঘ বাঘ, তো বাঘ যখন রক্তের স্বাদ পায় তখন বাঘ শিকার করতে শুরু করে। আর এই রাজ্যে এই সমস্ত শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডলের মতো লোকেরা সাধারণ মানুষের পরিশ্রমের টাকা নেওয়া, মানুষের জায়গা জমি দখল করা, এই সমস্ত কিছুতে স্বাদ পেয়ে গেছে। তাই তারা নিজেদের ক্ষমতা দখল রাখার জন্য সমস্ত আক্রমণ করে। আর এই আক্রমণ বারবার নেমে আসে নিজেদের ক্ষমতা রাখার জন্য। আপনারা তৃণমূলের মধ্যে যে বিভেদ দেখছেন, এই বিভেদ কিন্তু ভোটের আগে মিটে যাবে। কারণ সবাই চায় রাজ করতে, ক্ষমতা রাখতে, কামিয়ে নিতে। গতকাল আমরা অবাক হয়ে গেলাম লকেট চ্যাটার্জির একটা পোস্ট দেখে। তিনি একটা পোস্ট করেছেন, তিনি জানিয়েছেন যে খবরটা চারিদিকে আলোড়িত হয়েছে সেটা হচ্ছে লকেট চ্যাটার্জির উপর আক্রমণ হয়েছে। তিনি ঠিক কি বলেছেন শুনুন।
কিছুক্ষণ আগে আমি রেগুলারের আমার যেরকম শিডিউল থাকে আমি প্রোগ্রাম করছিলাম। রাত সাড়ে নটা নাগাদ আমি সপ্তগ্রামের বাঁশবেড়িয়ায় ঢুকি এবং কালীতলা বলে একটি জায়গা আছে, সেখানে আমি কালী পুজোতে গিয়েছিলাম। আমাকে ওখান থেকে ইনভিটেশন দেওয়া হয়েছিল এবং সেখানে মা কালীর পুজো এবং বহু মানুষ, পাড়ার মানুষজন ছিলেন এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি, মাকে পুজো দিয়েছি। এবং দিয়ে যখন গাড়িতে উঠে গাড়িটা স্টার্ট করেছি, দেখতে পাই যে কিছু লোক একটা বড় বাঁশ, তিন চারটে বাঁশের ওপরে একটা ছোট কালো পতাকার মতন লাগানো, এবং তারা আসছে এবং উল্টো পাল্টা অসভ্য ভাষায় গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে এবং গো ব্যাক স্লোগান দিচ্ছে। এবং তখন আমি ভেবেছি যে ঠিক আছে, তারা হয়তো দিচ্ছে, তারা স্থানীয় মানুষের মতন হতে পারে, অনেকে অনেক কিছু তখন ষড়যন্ত্র কনস্পিরেসি থাকে, কিন্তু বিষয়টা আরো বাড়াবাড়ি হয় যত আমার গাড়ি রাস্তা এগোতে থাকছিল এবং বসেছিলাম, গাড়ির চারিদিক ঘিরে তারা মোটামুটি গাড়িতে মানে মারতে থাকে গাড়ির মধ্যে অনবরত, এবং আপনারা বুঝতে পারছেন যে গ্লাস গাড়ির মধ্যে রয়েছে এবং সেগুলো মানে ভেঙে যেতে পারে, এবং সেই অবস্থায় চারিদিক দিয়ে গাড়ির মধ্যে মারতে শুরু করে এবং সিকিউরিটিরা গাড়ি থেকে নেমে যায়, চেষ্টা করে তারা সামনে তাদেরকে শান্ত করতে। কিন্তু আমি ওখানে ভিডিও করেছিলাম কিছুক্ষণ, আমি দেখছি ভিডিও করছি, ভিডিও দেখতে দেখতে তারা আরো বেশি করে করছে, যাতে আমি ভিডিও করছি ওরা দেখ মানে আরো যেন আরো বেশি বাড়াবাড়ি করতে পারে। আমি ভিডিওটা বন্ধ করে দিই, কারণ ওরা এত বাড়াবাড়ি করছিল। এবং তারপরে আমার সাইডের কাছের কাছে আসে, এসে ওটাকে ভাঙার চেষ্টা করে এবং একজন গাড়িতে ওঠার চেষ্টা করছিল, কারণ সেই সময় গাড়িতে কেউ ছিল না, আমরা সিকিউরিটিরাই গাড়ির বাইরে ছিল এবং গাড়িতে ওঠার চেষ্টা করছিল। সেখানে ওই সময়টা অন্ধকার ছিল, লোকও খুব কম ছিল ওই আশেপাশে, এবং তারা গাড়িতে ওঠার চেষ্টা করে, কিন্তু ড্রাইভার ধাক্কা দিয়ে তাদেরকে গাড়ির দরজা বন্ধ করে দেন এবং সেটা তাদেরকে নামিয়ে দেয় এবং বিভিন্নভাবে চেষ্টা করে যে কিভাবে গায়ে আমার হাত দেওয়া যায়, কিভাবে কাজ কাজ ভাঙা যায়, মানে একটা বিরাটভাবে বড় করে একটা ষড়যন্ত্র করেছিল এবং সেখানে আমরা কেউ কিচ্ছু জানতে পারিনি। এবং তৎক্ষণাৎ আমরা পুলিশকে ফোন করেছি এবং পুলিশ এ বিষয়ে কিছু জানে না। স্থানীয় মানুষও যেখানে আমরা পুজোতে গেছি সেখানে কেউ কিচ্ছু বুঝতে পারেনি যে কিছুক্ষণের মধ্যে এরকম একটা বড়সড় ঘটনা ঘটাবার জন্য টিএমসি থাকবে। এবং ওখানে শিল্পী চ্যাটার্জি তার নেতৃত্বে হয়েছে, স্থানীয় মানুষের সাথে আমি কথা বললাম এবং ওখানে রঞ্জিত সরকার বলে বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনিও ছিলেন এবং আরো অনেকে ছিলেন। আমি নামগুলো এক একটা করে পেলে আমি সেটা আপনাদেরকে জানাবো। এবং একজন নির্বাচনের প্রার্থী এরকম ভাবে চারিদিকে নির্বাচনের প্রচার করছে এবং সেখানে এরকম ভাবে একটা রাত বিরেতে একটা মহিলার উপর অ্যাটাক হচ্ছে, এরকম ভাবে ভেবে দেখুন এবং মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছি। তার মানে কি এটাই মনে হচ্ছে যে তৃণমূল ভয় পেয়েছে? আজকে সারা হুগলি জেলা জুড়ে যেভাবে দুর্নীতি, যেভাবে মাফিয়াদের কথা, যেভাবে আমি বিভিন্নভাবে এভিডেন্স সহ আমি তুলে ধরছি, সেই জন্য এরা ভয় পেয়ে যাচ্ছে যে আজ বাদে কাল তাদের কি কি না হয়। আজকে যেভাবে সিবিআই ইডি ঘুরছে, আজকে তাদের ঘরে না সিবিআই ইডি ঢুকে যায়। কিন্তু যতই এরকম করবে, মনে রাখবেন আমি তত বেশি করে এটা বলবো।
আপনারা শুনলেন Locket Chatterjee কিন্তু বললেন তার উপরে কিভাবে আক্রমণ নেমে এসেছে। দেখুন, ওখানে দাঁড়িয়েছে কিন্তু রচনা ব্যানার্জি। মমতা ব্যানার্জি সুন্দর পরিকল্পনা করেছিলেন যে লকেট চ্যাটার্জির বিরুদ্ধে এই দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জিকে নিয়ে যায়। রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানে মমতা ব্যানার্জিকে ডাকলেন, তারপর মমতা ব্যানার্জি রচনা ব্যানার্জিকে নিয়ে গিয়ে একদম লকেট বিরুদ্ধে লোকসভায় দাঁড় করিয়ে দিলেন, মানে হুগলিতে। মানে আমাকে তুমি ডেকেছো, তোমাকে আমি নিয়ে গেলাম, এই টাইপের যেন মনে হলো আমাদের। আসলে তা নয়, সুন্দর পরিকল্পনা। লকেট চ্যাটার্জির বিরুদ্ধে একজন সিনেমা আর্টিস্টকে দাঁড় করিয়ে দেওয়া হলো। তবে রচনা ব্যানার্জি নেমে যে কাজটা করতে পারবেন বলে তৃণমূল নেতা নেত্রীরা ভেবেছিলেন সেটা কিন্তু হলো না। কারণ Locket Chatterjee শুরুতেই বলে দিলেন সন্দেশখালীর মহিলাদের কি হয়েছে, কই সবাই তো হয়নি, সবাই তো ঠিক আছে, মানে উনি চান সবার হোক, এইটার মানুষের মনের মধ্যে এলো। সেদিন মানুষ বুঝলো যে এই রচনা ব্যানার্জি আর যাই হোক মানুষের খবর রাখে না, শুধুমাত্র দিদি নাম্বার ওয়ান যেখানে সাজানো গোছানো সবকিছু হয়, স্ক্রিপ্টেড সবকিছু হয়, সেই স্ক্রিপ্টেড জায়গাটা তিনি বলতে জানেন, দেখতে জানেন এবং জানাতে জানেন। সেই রচনা ব্যানার্জি নেমে এসেই চারিদিকে শুনতে পেলেন যেন ধোঁয়া উঠছে, কারখানা খুলছে। কিসের ধোঁয়া দেখে কি বললেন আমি জানি না, চায়ের দোকানে ধোঁয়া আর আজকাল ওঠে না, কিন্তু কোথায় তিনি ধোঁয়া দেখলেন, কারোর উনুন জ্বলছে কিনা তাও জানি না, কারণ মোদিজির জমানায় বাড়িতে বাড়িতে গ্যাস পৌঁছে গেছে। তিনি কিসের ধোঁয়া দেখেছেন? হয়তোবা ওই রাস্তা তৈরি করার যে লোকেরা এই রাজ্যে টায়ার জ্বালিয়ে রাস্তা তৈরি করার জন্য পিচ ঢালাই করে, যেটা অনিয়ম, যেটা এই রাজ্যে বেশি হয়, সেটাই হয়তো দেখেছেন ধোঁয়া, এবং ধোঁয়া দেখে তার মনে হয়েছে এটাই কারখানার ধোঁয়া। ছোটবেলায় গল্প শুনেছিলেন কারখানা থেকে ধোঁয়া ওঠে, উনি ধোঁয়া দেখেই কারখানা ভাবেন। আর একইভাবে ভাবেন গরু যখন শাকসবজি খায়, গাছপালা বেশি আছে খায়, তার দই ভালো হয়। এই চিন্তা ভাবনায় বেড়ে ওঠা রচনা ব্যানার্জি কিন্তু এই রাজ্যে যে রাজনীতির জন্য অনুপযুক্ত সেটা মোটামুটি হুগলির যে সমস্ত লোকেরা তৃণমূল কার্যকর্তা আছে তারা বুঝে গেছেন, এবং বুঝে গেছেন বলেই হয়তো তারা ভাবছেন যে লকেট চ্যাটার্জিকে হারানো যাবে না, তাই আক্রমণ নামিয়ে এনেছেন লকেট চ্যাটার্জির ওপরে। ভয়, আতঙ্ক কাজ করছে। তৃণমূল কংগ্রেসের একটা নীতি কিন্তু পরিষ্কার, আমি আপনাদের কথা আপনাদের কাছে পরিষ্কার করে বলছি, আগেও বলেছি এখনো বলছি। বিভিন্ন লোকসভায় আপনি আপনার এলাকার লোকসভায় যদি দেখেন, দেখবেন তৃণমূলের একটা অংশ, দেখুন আমি কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি রাজনীতির ময়দানে ছিলাম বহুদিন, তৃণমূলকে খুব কাছ থেকে দেখেছি। ভুলেও ভাববেন না আমি তৃণমূল করেছি, ভুলেও ভাববেন না আমি বামপন্থী ছিলাম, ভুলেও ভাববেন না, আমি এই দুটো দলকে খুব কাছ থেকে দেখেছি, রাজনীতির ময়দানে এদের দেখেছি, তাই আমি জানি এরা কি করে ক্ষমতায় থাকার জন্য। এখন যে দেখছেন না বিভক্ত হয়ে আছে, অনেক সময় মনে হবে বিজেপির প্রার্থীর, অনেক জায়গায় আমি শুনছিও, আমার কাছে আসছে কানে খবর, তারা ভাবছে তৃণমূলের লোকেরা আমার হয়ে একটু খেটে দেবে। তৃণমূলে যে সমস্ত লোকেরা আড়ালে আবডালে সমস্ত জায়গায় বিজেপির সঙ্গে কথাবার্তা বলছে না, ঠিক ভোটের আগে এরা একত্রিত হয়ে যাবে, কারণ এরা সবাই জানে আমাকে লুটে পুটে খেতে হবে।
এই জায়গায় এরা সবাই এক। ওই গোষ্ঠী দ্বন্দ্ব, অমুক দ্বন্দ্ব, তমুক দ্বন্দ্ব যাই দেখুন, এদের সব দ্বন্দ্ব সেরে যায় এক জায়গায়, একটা জায়গায় গিয়ে মিলে যায়। আর সেটা হচ্ছে আমাকে কামাতে হবে, আমাকে থাকতে হবে, আমাকে টিকে থাকতে হবে এবং আমার যে সমস্ত করে এসেছি মানে পুরনো কাজ পাপগুলো, সেগুলো যাতে ঢাকা পড়ে থাকে তার জন্য তৃণমূলের নেতার সঙ্গে আমাকে থাকতে হবে। তাই তারা সবাই এক হয়ে যাবেন এবং এক হয়ে গিয়ে তারা সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে শেষ দিনের আগে। তাই এখন যে সমস্ত কিছু দেখছেন না, মানে আমার সঙ্গে আছে BJP র কর্মীরা ভাবছেন বা নেতারা ভাবছেন গোপনে গোপনে সেটিং করে জিতিয়ে দেবেন, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এটা বাস্তব কঠিন কথা বললাম আমি। তাই BJP র কর্মীরা এবং যারা সমস্ত সাধারণ মানুষ আছেন তারাই BJP র একমাত্র ভরসা, আর এই ভরসাকে ভাঙতে দেবেন না। চলে আসি Locket Chatterjee র ব্যাপারে। Locket Chatterjee ওই জায়গায় অর্থাৎ হুগলিতে তৃণমূলে একটা ধারণা ছিল যে লকেট চ্যাটার্জির পপুলারিটি রয়েছে সিনেমা আর্টিস্ট বলে, প্লাস তিনি জিতেছেন ওই জন্যে। কিন্তু তিনি যে ধীরে ধীরে তিলে তিলে একজন নেত্রীও হয়ে গেছেন এটা কিন্তু তৃণমূল এখনো বোঝেনি। তাই একজন অভিনেত্রীর বিরুদ্ধে অভিনেত্রীকে দাঁড় করানোর ফায়দা নিতে চেয়েছিল, কিন্তু এই অভিনেত্রী মানে রচনা ব্যানার্জি খুব যে কমজোরি এবং তাকে দেখার জন্য লোকের ভিড় হতে পারে, কিন্তু তাকে ভোটে জিতিয়ে মানুষের যে উপকার হবে না গ্রাম বাংলার সাধারণ মানুষ কিন্তু বোঝে। তাই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে তৃণমূল। আর তৃণমূল যেখানে যেখানে ভয় পায় সেখানে সেখানে কিন্তু আক্রমণ শানায়। আপনারা যদি দেখেন, আমি আবারও বলছি, প্রথমে যেটা বলেছিলাম জেপি নাড্ডাজির ওপর আক্রমণ, জেপি নাড্ডার ওপর আক্রমণ, তখন মুকুল রায় ছিলেন গাড়িতে এবং কৈলাস বিজয়বর্গী ছিলেন, সবার ওপর আক্রমণ নেমে এসেছিল। তার কারণ কি? ডায়মন্ড হারবারে অর্থাৎ নাড্ডাজি গাড্ডায় পড়েছেন, এই যে কথাটা ছিল না, নাড্ডা বাংলায় এসে গাড্ডায় পড়েছে, অনেক আনন্দ করেছে অনেকে, মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভ বলেছে। তার পিছনে কারণ কি ছিল? তার পেছনে কারণ ছিল একটাই, তৃণমূল জানতো যে এই রাজ্যে BJP কিন্তু তাদের পা রেখে দিয়েছে এবং সেখানে তারা সিট বের করবে। দেখুন, অনেকে বলে BJP র রথ এখানে আটকে দিয়েছে, এমন যেন বলে যেন BJP কে এখানে হারিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি BJP কে হারিয়েছে? যদি ঠিকভাবে প্রশ্ন করেন উত্তরটা নিজে পাবেন। মমতা ব্যানার্জি BJP কে হারায়নি, মমতা ব্যানার্জি BJP কে তৈরি করে ফেলেছে। অর্থাৎ বেকার মিথ্যে কথা, মিথ্যে স্ত্রোত্ত বাক্য দিয়ে এখানকার সমস্ত নিউজ মিডিয়াগুলো তারা শোনায়। প্রত্যেকটা দল বলে আমরা পুরোটা সিট পাবো, প্রত্যেকটা রাজনৈতিক দল বলে। আর যখন হেরে যায় তখন কি হয়? এই রাজ্যে তো BJP ক্ষমতায় ছিল না, ক্ষমতায় ছিল কি? কটা সিট ছিল? আজকে কতগুলো সিট আছে? সাতাত্তরটা আসন বিধানসভায় ছিনিয়ে নিয়েছিল, এবারে আটাত্তরটা হতে চলেছে, কারণ বরানগরটা বেরিয়ে যাওয়ার চান্স আছে। তো সাতাত্তরটা আসন ছিনিয়ে নেওয়া, কে কজন পাল্টে খেয়ে তৃণমূলে গেছে এটা বড় কথা নয়, কিন্তু জিতেছিল BJP. যারা তৃণমূলে চলে গেছে BJP ছেড়ে, তারা BJP র ভোট পেয়ে জিতে গেছে। তাদের দম নেই, তাদের ক্ষমতা নেই যে তারা BJP র এই বিধায়ক পদ ছেড়ে দিয়ে যাবে। তার কারণ তাদের অকাত ছিল না, অকাত ছিল না এদের, এদের অকাত ছিল BJP তে এসে জিতে তারপর যাওয়া। তাই BJP তে আসাই তৃণমূল নেতারা যারা চলে গেছে তারাও বিধায়ক হয়েছিল, অর্থাৎ সাতাত্তরটা জায়গা ছিনিয়ে নিয়েছিল। কিন্তু এই রাজ্যে, এই দেশে তৃণমূলকেই বড় করা হয় যে তৃণমূল এখানে BJP কে হারিয়ে দিয়েছে।
আদতে হচ্ছে তৃণমূল এখানে হেরে গেছে, BJP এখানে তাদের আসন জিতে নিয়েছে এবং সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জিও কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে গেছে, কারণ মমতা ব্যানার্জিকেও BJP হারিয়ে দিয়েছে বলে বলে শুভেন্দু অধিকারী হারিয়েছে। তাই এই রাজ্যে BJP র জায়গা যখন তৈরি হচ্ছিল তখন জেপি নাড্ডাকে আক্রমণ করা হয়েছিল, আর এবারে লকেট চ্যাটার্জিকে আক্রমণ করা হচ্ছে, কারণ লকেট চ্যাটার্জিও যে জিততে পারে, দ্বিতীয়বারের জন্য তিনি আবার আসছেন, তাই ভয় পাচ্ছে। রচনা ব্যানার্জিকে দিয়ে কাজ হচ্ছে না, তাই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে তৃণমূল, তার মানে জিতবে সেখানে পদ্মফুল। দেখা যাক ওখানকার মানুষ কি ভাবেন, কারণ লকেট চ্যাটার্জিকে জিতিয়ে তাদের লাভ হবে নাকি এই রচনা ব্যানার্জিকে জিতিয়ে তাদের জিতিয়ে তাদের লাভ হবে, এটা সময় বলবে। এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় আমার কথা কোথাও ঠিক, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় ভুল, সেটাও জানাবেন। যদি এতটা শোনার পরে মনে হয় ভিডিওটা লাইক যোগ্য, তাহলে লাইক করবেন। যদি মনে হয় শেয়ার করা যায়, তাহলে অবশ্যই সবাইকে শেয়ার করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এটাই একটাই মাত্র অনুরোধ আপনার কাছে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।